প্রিয় দর্শক, আজ আমরা রসুন চাষের তুলনামূলক পার্থক্য তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 100% অর্গানিক চাষাবাদ করা হয়েছে। আর এই যে মাঝের প্লট, এইখানে 30% রাসায়নিক সার এবং অর্গানিক চাষাবাদ, মানে অর্গানিক সার দিয়ে চাষাবাদ করা হয়েছে। আর ওই প্রান্তের যেটা, সেটা হলো 100% রাসায়নিক সার দিয়ে চাষাবাদ করা হয়েছে। তো আমরা প্রত্যেক প্লট থেকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রসুন, প্রত্যেক প্লট থেকে আমরা 20টা করে রসুন উঠাবো এবং সেগুলো মেপে দেখব যে কোন প্লটে কি পরিমাণ উৎপাদন হয়েছে। আমরা শুরু করছি। তা আমরা এই যে শিকড়গুলো, তারপরে এখান থেকে এগুলো ফেলে দিয়ে পরে মাপবো। এজন্য আমরা এগুলো মানে প্রক্রিয়া করার জন্য নিয়ে যাব। তো এভাবে আমরা রসুনগুলো উঠিয়ে 20টা উঠাবো, 20টার ওজন করব। জমি থেকে রসুনগুলো উঠিয়ে তার শিকড়গুলো এবং উপরের পাতাগুলো কেটে আমরা নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব হলো অর্গানিক। এখানে যে একটু লালচে লালচে দেখা যাচ্ছে, তার মানে হলো এটা এখনও পরিপক্ক হয় নাই, মিশ্র কিছু কিছু লালচে আছে, সেটা পরিপক্ক হয়নি, বেশিরভাগই পরিপক্ক হয়ে গেছে, রাসায়নিক পরিপক্ক হয়ে গেছে প্রায়। তো আমরা এই তিনটাই মাপবো, যেহেতু একই সাথে আমরা জমিতে লাগিয়েছি, এটা পরিপক্ক হলে আরও বড় হতো, আরও পরিপক্ক হতো, আর একটু সময় নিত। তো আমরা অর্গানিকটা মাপি, তার আগে এটাকে আমরা জিরো করে নেই। অর্গানিকগুলো দিচ্ছি, কত হয়েছে? 254 গ্রাম। এখানে 20টা রসুন আছে, 20টা রসুনের মোট ওজন 254 গ্রাম। এবার মিশ্রটা মাপছি, 349 গ্রাম, এবং রাসায়নিকটা মাপছি 300 গ্রাম। তাহলে টোটাল রেজাল্ট হলো অর্গানিকে 254 গ্রাম, মিশ্রতে 349 গ্রাম এবং রাসায়নিকে 300 গ্রাম। তার মানে মিশ্রতে ফলনটা ভালো হয়েছে। মিশ্রটা কি? মিশ্রটা হলো অর্গানিক চাষাবাদের জন্য যে আমরা জৈব সার ইউজ করি, সেই জৈব সারের সাথে 30% রাসায়নিক সার ইউজ করা হয়। আর অর্গানিক কি? অর্গানিকে 100% জৈব সার ইউজ করা হয় এবং রাসায়নিকে কোনো রকম জৈব সার ইউজ করা হয় না, সম্পূর্ণটাই রাসায়নিক সার। তাহলে আমরা দেখতেছি রসুন চাষের ক্ষেত্রে মিশ্রতে বেশি ফলন হয়েছে, অর্গানিকেও হয়েছে, অর্থাৎ কোনোটাতেই ফলন হয়নি বিষয়টা এমন না।
আমরা যদি তুলনামূলক পার্থক্যগুলো বিবেচনা করি, অবশ্যই অর্গানিকের দাম বেশি হবে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো রাসায়নিক চাষাবাদে যেই পরিমাণ খরচ হয়, অর্গানিক চাষাবাদে তার থেকে কম খরচ হয় এবং অনেক কম, অর্ধেকের চেয়েও বেশি কম খরচ হয়। হ্যাঁ, এই খরচ যদি আমরা বিবেচনা করি তাহলে ফলন খুব একটা পার্থক্য, অর্থাৎ আর্থিক মূল্যের দিক থেকে খুব বেশি পার্থক্য হয়নি। তো আমাদের এই টেকনোলজি যারা চান যে আপনার জমিতে অর্গানিক চাষাবাদ করবেন, সবার আগে আপনারা আপনাদের নিজের বাড়ির উঠানে প্লট করে করে বা বাড়ির উঠানে আপনারা উঠান কৃষি করে নিজে শিখবেন অর্গানিক চাষাবাদ এবং কম খরচে কিভাবে অর্গানিক চাষাবাদ করতে হয় সেটা শিখে তারপর বাণিজ্যিকভাবে ফসলের জমিতে অ্যাপ্লাই করবেন। 3 Free Life প্রযুক্তি দিয়ে আপনার পাশে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।